তাহলে কি হচ্ছে? কোনো আইন যদি পরিবর্তিত না হয় তাহলে আপনার কি পরিবর্তিত হচ্ছে? প্রশ্ন পরিবর্তিত হচ্ছে। যতবার পরীক্ষা দিচ্ছেন এবার 2000, ইভেন 2000 সাল থেকে এই পর্যন্ত দেখবেন ছোট ছোট প্রশ্ন করে কিছু কিছু প্রশ্ন অপরিবর্তিত, আবার কিছু কিছু প্রশ্ন খুবই মান খুব ভালো করছে, যে প্রশ্নটা খুব ভালো হয়েছে, মানে শর্ট শর্ট প্রশ্ন আছে যাতে বোঝা যায়। তাই আপনাদের বারবার বলতেছি পুলিশের দায়িত্ব কর্তব্য যদি বুঝেন তাহলে পুলিশের অনেক সময় পুলিশের প্রধান প্রধান কাজ কি বলে না, যে পুলিশের প্রধান প্রধান পুলিশ আইনের যে প্রধান কাজ কি, এখানে এসে পুলিশের আইনের যে পুলিশের ক্ষমতা কি, একই কোশ্চেন। আপনারা যদি প্রশ্নটাও ধরতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো করবেন। একজন বলেন পুলিশ আইনের যে পুলিশের ক্ষমতা কি, কে বলবেন? তানিয়া কোথায়? পুলিশের
আচ্ছা, আমি পারবো।
শাহাদাত থাকো, এই তুমি পারবা এটা। তানিয়া কোথায়? সুবর্ণা, তানিয়া এরা কোথায়? পারুল একটা তো দেখি না। তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ বলো।
স্যার বলবো বলবো। যেমন স্যার পুলিশ আইন অনুযায়ী স্যার আইজিপি মহোদয় বাংলাদেশের যে কোনো স্থানে স্যার ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারবে। পুলিশ আইনের 5 ফৌজদারি 12 স্যার, 35-এর খ স্যার।
হ্যাঁ। হুম।
তারপর স্যার আইজিপি মহোদয় পুলিশ বাহিনীর।
এখানে এখানে 35-এর খ যদি না দেন 35 রাখলেও সমস্যা নাই। ঠিক আছে, খটা যদি জানা থাকে আপনি লিখবেন, সমস্যা নেই।
জি স্যার। সরকার আইন।
কিছু কিছু জিনিস জানা এটা বেসিক, এটা এমনি চলে আসে, লেখা লাগে না। আর কিছু কিছু মূল ধারায় লিখবেন, সমস্যা নাই। দফা টফা উপধারা উপদফা লেখা দরকার নেই। আচ্ছা, তারপর?
যেমন স্যার আইজিপি মহোদয় সরকারের অনুমতি ক্রমে স্যার পুলিশ বাহিনীর গঠন, শ্রেণীবিন্যাস, কর্তব্য, পোশাক পরিচ্ছদ, বাসগৃহ ইত্যাদি সম্পর্কে স্যার নিয়ন্ত্রণ প্রণয়ন করতে পারবে স্যার।
হুম।
তারপরে পুলিশ অফিসার যে কোনো সড়ক জুয়ার আড্ডা, সন্দেহজনক উচ্ছৃঙ্খল লোকদের সমাগম স্থলে বিনা কোনো প্রবেশে কোনো স্থানে তল্লাশি করতে পারবে স্যার।
আচ্ছা,
পুলিশ আইনের 23 ফৌজদারি কার্যবিধি 149।
ভেরি গুড, Very good. তারপর?
তারপর স্যার পুলিশ অফিসার অপরাধ মধ্যে ম্যাজিস্ট্রেট সংবাদ দিবেন পুলিশের। তারপর যে কোনো মামলা টামলা, যেমন পুলিশ আইনের 24, 200 পিআরপি 213।
হুম।
তারপর পুলিশ সুপার মহোদয় পুলিশ সুপারের নির্দেশে স্যার যে কোনো জনসমাবেশ বা মিছিল মিটিং নিয়ন্ত্রণ করতে পারেন পুলিশ আইনের 30 ধারা স্যার।
হুম।
যে কোনো অবৈধ জনসমাবেশ বা শোভাযাত্রা পুলিশ অফিসার ছত্রভঙ্গ করতে পারবে স্যার, 127 ফৌজদারি কার্য 127 পুলিশ আইনের 30-এর কয় স্যার।
হুম।
তারপরে স্যার অবৈধ।
আচ্ছা, ঠিক আছে। মোটামুটি মোটামুটি এই যে আমরা যে 34-এ ক পড়ছি, 34, 34-এর ক, এগুলো মোটামুটি ক্ষমতা রয়েছে। এবং পুলিশের যে জিডিতে নোটে বিভিন্ন অপরাধের বর্ণনা, এগুলো কিন্তু আইন শৃঙ্খলা ই হয়, দমন হয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এবং এই জিডির কথাটা উল্লেখ করবেন, যেহেতু পুলিশ আইনের জিডির কথা 44 ধারার কথা বর্ণনা আছে। পুলিশের আইনের অনেক ক্ষমতা এবং দায়িত্ব কর্তব্য অনেক, প্রধান প্রধান দায়িত্ব কর্তব্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে, আপনারা একটু দেখে নেবেন। এটা একটু দেখলাম জাস্ট শুনলেন।
জি স্যার।
আর হচ্ছে পরের প্রশ্নে যাই। কেউ বলবেন যে মাদক দ্রব্য কাকে বলে? মাদক দ্রব্য আইন অনুযায়ী বিনা প্রণয়ের তল্লাশির পদ্ধতি আলোচনা করব।
এখানে যা আছে কারোর সাথে মিলানোর দরকার নাই, জাস্ট আপনারা আপনাদের মতো বলবেন। এখানে ভুলও থাকতে পারে, আমার লেখা কারো ভালো না লাগতে পারে, সেটাও সমস্যা নেই, বাট আপনারা মেন বই পড়ছেন, আমিও পড়াইছি, আপনারা মেন বইয়ের বাইরে যাবেন। এখন বলেন যে মাদক দ্রব্য কাকে বলে, যে মাদক দ্রব্য আইন অনুযায়ী বিনা পরোয়ানায় তল্লাশির পদ্ধতি। তল্লাশি যত আছে, আমি I repeat, তল্লাশি যত আছে, মাদক আইন তল্লাশি, তারপর হচ্ছে সাইবারে তল্লাশি, তারপর মানব পাচারের তল্লাশি, যেটা হচ্ছে কত, মানব পাচারের কত 20 না, তারপর হচ্ছে এরকম যত তল্লাশি আছে, ফৌজদারি কার্যবিধি,
স্যার, হ্যাঁ, 102-3 আসবে।
ফৌজদারি কার্য 165, যেটা হচ্ছে 280 পিআরবি আমরা জানি, 165 এবং অন্যান্য যেগুলো আছে তল্লাশির যে বিধানগুলো রয়েছে সেগুলো চলে আসবে। অর্থাৎ তল্লাশি সংক্রান্ত এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনাদের একটা কমন করার সম্ভাবনা বেশি। আচ্ছা, এবার বলেন যে মাদক অনুযায়ী বিনা পরোয়ানা তল্লাশির পদ্ধতি আলোচনা করুন, বলুন। কে বলবে? মাদক অনুযায়ী তল্লাশি কত হবে? মাদক অনুযায়ী বিনা পরোয়ানা তল্লাশি, তল্লাশি কত?
23 ধারা, 23 ধারা
23 ধারা স্যার, 23।
বিনা পরোয়ানায়?
স্যার, 23
23 ধারা স্যার। 23
এখানে মনে হয় আবার
ধারা।
ধারা স্যার।
এখানে মনে হয় 36 দেশে এটা একটু ভুল আছে, যাই হোক অসুবিধা, আপনি এদিকে তাকান না, এখানে তাকান দরকার নেই। আপনারা বলেন তো এই ধারার অনুযায়ী, তাহলে প্রথম হচ্ছে মাদকের অনুযায়ী বলবেন যে মাদকের যে সংশোধনে যে 2018 সালে সর্বশেষ সংশোধন হয়েছে, যে মাদক দ্রব্য সেবন করলে নেশাগ্রস্ত হয়, অপ্রকৃতিস্থ হয়, দেহ শরীর পরিবর্তন হয়, স্মৃতিশক্তি জনশক্তি হ্রাস পায়, কর্মদক্ষতা কমে যায়, এটাই মাদক দ্রব্য বলে। এখন মাদক দ্রব্য নিয়ন্ত্রণে যেটা আছে সেটা দেবেন, এখানে সংশোধন থাকতে পারে আপনারা। আর বিনা পড়া তল্লাশি যেটা বলছেন সেটা হচ্ছে 23, বিনা পড়ায় তাহলে 23-এর যে বিধান রয়েছে ওখানে ফৌজদারি কার্যবিধি অনুসরণ করতে বলছে। ঠিক কিভাবে যাবেন, কি কি কারণে, এবং সেখানে দিন এবং রাতের কথা বলা, কখন যে অপরাধের সম্ভাবনা রয়েছে, কোন স্থানে বা কোন স্থানে অপরাধ সংঘটিত হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে, সেই স্থানে বিশ্বাসের কারণ থেকে আপনি জিডিতে নোট দেন বা যেভাবে নোট দেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানিয়ে আপনি বিনা পরোয়ানা সেখানে তল্লাশি করবেন। এখন তল্লাশি করতে যে এখানে ফৌজদারি কার্যবিধির যে বিধানগুলো রয়েছে 48, আপনি 102 এবং পরবর্তী সেখানে যায় যদি কোনো কিছু পান, দরজা ভাঙবেন, দরজা ভেঙে বের হবেন এবং সেখানে যে সাক্ষীদের উপস্থিতিতে আপনি কি করবেন, জবতালি করবেন, পিআরপি যেটা বলা আছে কার্যবিধি বলা রয়েছে, এবং সেখানে সন্দেহ হলে কাগজ তল্লাশি করবেন এবং তল্লাশি ক্ষেত্রেও আপনি 51 52 সেটা আপনার অনুসরণ করবেন। এখন যদি সেখানে আরো মনে করেন সেখানে 316 যেটা আমরা পিআরপি সেখানে বলা রয়েছে 23 ধারা, সেখানে কাউকে সন্দেহ থাকে আপনি অ্যারেস্ট করতে পারবেন। হ্যাঁ, এই এখানে যা যা আছে এক কথায়, এখানে 36 হবে না, এখানে 23 হবে, এখানে ভুল লেখছে 23, 23 ভুল করছে, এটা আপনারা দেখেন, এটা আমি বই লিখতেছি,
জি স্যার।
স্যার, এটার সাথে কি স্যার সিআরপিসি স্যার ধারাগুলো দেবো স্যার, ফৌজদারি ধারাগুলো হবে সাথে?
এগুলা কারেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি না, এটা ফৌজদারি ধারার কোনো তো দেওয়ার, আপনি যেহেতু মাদকে 23 দিয়ে শেষ করতেছেন, ওখানে বলা হয়েছে ফৌজদারি বিধান অনুসরণ করবেন, ওগুলার ভিতর লেখা দরকার নেই, এক্সেসে অতরুক্তি ইলাবোরেট করা দরকার নেই, আপনারা এইটাই লিখবেন।
না, শুধু 23 দিলে হবে স্যার শুধু? ঠিক আছে স্যার, এটা ক্লিয়ার স্যার।
এখানে আমি জাস্ট আপনাদের বোঝার জন্য দিছি, এটা বোঝার জন্য দিছি, অন্য কিছু না। এখানে জাস্ট মাদক আইন প্রশ্ন, মাদক আইন প্রশ্নে যাবেন, অন্য কোনো দরকার নেই, জাস্ট 23 ফুল মার্ক পেয়ে যাবেন। আচ্ছা, ক্লাসটা 10 মিনিট, এরপর আবার নতুন লিঙ্ক দিব, সবাই কেউ যাবেন না, একেবারেই যাদের কাছ থেকে আপনারা চলে যাবেন, সমস্যা নাই।